নোয়াখালীর সুবর্ণচরে ড্রাগন ফলের চাষ করে আয় করছেন লাখ লাখ টাকা। অল্প খরচে অধিক লাভজনক হয় অনেক বেকার আগ্রহী উঠেছেন ড্রাগন ফল চাষে। নোয়াখালী জেলা প্রতিনিধি নুরুন্নবী নবীনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
সুবর্ণচরে বাগানে সারি সারি সবুজ গাছে লাল রঙের কাঁচা পাকা ফলে ভরে আছে বিদেশি জাতের ফল ড্রাগন। কীটনাশক ছাড়া অল্প খরচে অধিক লাভজনক হওয়ায় জনপ্রিয় হচ্ছে এ ফলের চাষ। মালয়েশিয়া, ভিয়েতনাম, চীন, ইসরায়েল, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার গণ্ডি পেরিয়ে বর্তমানে বাংলাদেশের মাটিতেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে ফলটি। স্বাদ ও পুষ্টিতে অনন্য এ ফল চাষ করে বেশ লাভবান হচ্ছেন নোয়াখালীর সুবর্ণচরের চাষিরা। দু হাজার সাত সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের professor doctor M A Rahim dragon ফলের জাত নিয়ে আসেন থাইল্যান্ড, ফ্লোরিডা ও ভিয়েতনাম থেকে। দেশের মাটিতে বেশ খাপ খাইয়ে নেওয়া ফলটি দেড় যুগ না পেরোতেই বাণিজ্যিক আকারে চাষ শুরু হয়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলে। প্রথমে সরকারি প্রণোদনায় প্রায় দেড় শতক জমিতে সুবর্ণচরের পঁচিশ জন কৃষক ড্রাগন ফলের চাষ শুরু করে। গাছ রোপণের দেড় বছরেই বাম্পার ফলন পেয়ে চাষিদের আনন্দের শেষ নেই। উপজেলার বিভিন্ন স্থানে বর্তমানে সাতাশটি ড্রাগন ফলের বাগান রয়েছে। বাজারে চাহিদা ও দাম ভালো পাওয়ায় লাভবান হচ্ছেন ড্রাগন চাষিরা। চাষিরা জানান, সরকারি প্রণোদনার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব দেখেও ড্রাগন ফল চাষের প্রতি আগ্রহ হচ্ছেন অনেকে।
এই বাগানটা চোদ্দ শতাংশ জমির মধ্যে করছি। গত বছর এই বাগানে আমি বারো মণ ফল পাইয়েছি, এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করছি। এবছর প্রথম কাটায় আমার বাগানে ষোলো হাজার টাকা বিক্রি করছি। আর এখন দ্বিতীয় কাটা দ্বিতীয় কাটা এবং লাস্ট পর্যন্ত এই ফলের লাস্ট পর্যন্ত আমার দুই লাখ টাকার উপরে বিক্রি করব আশা রাখছি ইনশাল্লাহ।
এই জমিনিতে এই জমিনে আমরা আগে অন্য ফসল ফলাইতাম, এখন ইউটিউবের মাধ্যমে দেখলাম এই ফলন ফলাতে খরচও কম, লাভ লাভবানটাও বেশি। প্রতি কেজি ফলন আমরা বিক্রি করি সাড়ে তিনশো থেকে চারশো টাকা।
চাষিরা বলছেন, সরকারি প্রণোদনার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ইউটিউব দেখে ড্রাগন ফল চাষের প্রতি আগ্রহী হচ্ছেন অনেকে। চারা রোপণের মাত্র নয় মাসের মধ্যেই ফল তোলা যায়। একটি পূর্ণাঙ্গ গাছে ফল ধরে একশো থেকে একশো ত্রিশটি। প্রতি কেজি ড্রাগন পাইকারি বিক্রি হয় তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা দরে।
সুবর্ণচরের এই ড্রাগন ফল আমরা কখনো দেখি নাই এবং এখন ইতিমধ্যে এই সুবর্ণচরের ড্রাগন ফলের কম কম টাকায় অনেক লাভ করা যায় এবং কম টাকা চালান দিলে অনেক লাভ লাভবান হওয়া যায়। এই জন্য সুবর্ণচরে যারা ড্রাগন ফল করতে আগ্রহী এবং কৃষি অফিসারে যোগাযোগ করলে ওরা সব সহযোগিতা করবে এবং সবাই উঁচু উঁচু জায়গাতে ড্রাগন ফল চাষ করেন। ড্রাগন ফল ডায়াবেটিস এবং শরীরের অনেক রোগ প্রতিরোধ করে।
আসলে এই ড্রাগনটা আমরা নাম শুনছি, আমরা কখনো এই বাগান দেখিনি। তো আজকে যখন আমরা খবর পাইছি সুবর্ণচর একটা ড্রাগন বাগান আছে, এই বাগানটা আমরা দেখতে আসি। আসলে প্রতিনিয়ত অনেক লোক এই বাগানটা একটু দেখতেই আসে। আমরা আসলে দেখি তো আশ্চর্য কি পরিমাণ যে ফল ধরে রয়েছে। তো আমরা আশাবাদী আমাদের সুবর্ণচর এই ড্রাগন হবে।
প্রতি মাদায় চারটা গাছ থাকে। চারটা গাছের মধ্যে চারটা গাছের মধ্যে প্রতি গাছে প্রায় বারো থেকে তেরোটা করে ফল থাকে। আবার কোনোটা থেকে সাত আটটা ফল থাকে, প্রায় তিরিশ চল্লিশটার মতো ফল থাকে। প্রতি প্রতি মাদাতে আমরা প্রায় ফল পাই প্রায় তেরো থেকে পনেরো কেজি। এছাড়াও কুশির সংখ্যা যখন বৃদ্ধি পায় এ ফল আরও বাড়ে এবং প্রত্যেকটা ফল ফাঁক ফাঁকতে অন্ততপক্ষে দেড় থেকে দুই মাস সময় লাগে।
উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, সুবর্ণচরে আটত্রিশ হাজার হেক্টর আবাদি জমিতে ফসলের পাশাপাশি দেশীয় ও পুষ্টিগুণ সমৃদ্ধ বিদেশি ফল আবাদে কৃষি বিভাগ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কৃষকদের প্রশিক্ষণ এবং আর্থিকভাবে সহযোগিতার পাশাপাশি মাঠ পর্যায়ে নিয়মিত পরামর্শ দেওয়ার কথাও জানান তিনি।
আমরা সুবর্ণচর উপজেলায় প্রায় সাতাইশ ততোধিক কৃষকদের মাধ্যমে বাগান স্থাপন করেছি ইতিমধ্যে। কৃষকদের এই দেখা দেখি অন্যান্য কৃষকগণও বাগানের ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। কৃষক আমানুল্লাহ তাদের মধ্যে অন্যতম। আমরা এই ড্রাগন ফলের সম্প্রসারণের সম্ভাব্যতা এই বাগান থেকে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আমার বিশ্বাস আমরা সুবর্ণচর উপজেলায় এই ড্রাগন ফলের মাধ্যমে নোয়াখালীর বিভিন্ন উপজেলাতে সরবরাহের পাশাপাশি সুবর্ণচর থেকে ঢাকা শহর সহ দেশের অন্যান্য জায়গায় সরবরাহ করতে পারবো। কৃষকরা ইতিমধ্যে তাদের ব্যক্তি উদ্যোগেও বাগান স্থাপনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমার বিশ্বাস এর মাধ্যমে কৃষকের আয় বৃদ্ধি পাবে। কৃষকের আয় বৃদ্ধি পেলে কৃষকের মুখে হাসি ফুটবে।
প্রয়োজনীয় পরিচর্যা করলে একটি ড্রাগন গাছ থেকে টানা ত্রিশ বছর পর্যন্ত ফল পাওয়া যায়। কম সময়ে উৎপাদিত অধিক লাভজনক এ ফল উৎপাদন করে জেলার চাহিদা মিটিয়ে দেশের মানুষের ভিটামিন, মিনারেল আর ফাইবারের চাহিদা মেটাবে এমনটাই মনে করছে সুবর্ণচরের কৃষি বিভাগ। Faisal Mahmud, Biswa Bangla twenty four, national desk.